দেখতে দেখতে 2025, আর এই 25 সাল উপলক্ষে আমার কি কি প্ল্যান ছিল, আমি কি কি করেছি, কিভাবে টাইম স্পেন্ড করেছি, কিভাবে নতুন বছরকে গ্রহণ করে নিয়েছি, এইটার ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি খুব সংক্ষিপ্তভাবে, আপনারা দেখতেই পারতেছেন, আমার আসলে সেদিনটা অনেক বেশি সুন্দর ছিল। ঠিক 12টা 1 মিনিটে এত এত ফায়ার ওয়ার্ক আমি দেখি, আমার মানে কি বলবো, আমার লাইফ ধন্য হয়ে গেছে। এর আগে আমি এত এত বেশি ফায়ার ওয়ার্ক দেখিনি, যেহেতু আমি 7 নাম্বার ফ্লোরে থাকি, সো এখান থেকে ফায়ার ওয়ার্কগুলো খুব ইজিলি দেখা যাচ্ছিল আর আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। টেস্কোতে চলে যাই টেস্কো অফ হওয়ার আগে, কারণ আমি শিওর ছিলাম না যে 1 তারিখ টেস্কো খোলা থাকবে কি না, যার কারণে আমি টেস্কোতে চলে গেছি কাজের ফাঁকে, মানে আমার বিভিন্ন শিফট শেষ করে যখন আমি একটু টাইম পাই তখন টেস্কোতে চলে যাই আমার প্রিয় ক্লায়েন্টদের জন্য কিছু ফ্লাওয়ার কেনার জন্য, কারণ ওদের সাথে আমার সকালবেলা খুব আর্লি মিট হবে, মানে 1 তারিখে। সো আমি এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার এসছে, আর ফ্লাওয়ারগুলোর দাম অনেক বেশিই ছিল, যেহেতু এখন নিউ ইয়ার। নিউ ইয়ার সবার জন্য আসলে সুন্দর না। দেখেন একজন রাস্তায় ঘুমাইতেছেন, আর আমি ওনার পাশ দিয়ে ফ্লাওয়ার নিয়ে আসছিলাম। লন্ডনে অনেক সময় দেখা যায় রাস্তায় রাস্তায় অনেকেই ঘুমিয়ে রয়েছে, অনেকে ইচ্ছা করে এগুলো করে, আর অনেকে আছে ওদের থাকার জায়গা নেই, বাসা ভাড়া দিতে পারে না, আর অনেকে ড্রিঙ্ক ট্রাঙ্ক করে এইসব রাস্তার মধ্যে পড়ে থাকে। আমি যখন ফ্লাওয়ার নিয়ে আসছিলাম তখন চিন্তা করতেছিলাম ওরা কেন এইভাবে থাকে। আবার অনেক সময় চিন্তা করি যে আসলে যারা হোমলেস আছে ওদের আসলে অনেক বেশি কষ্ট, ঠান্ডার মধ্যে ওদের বাহিরে থাকতে হয়, অনেক কষ্ট করে ওয়েদারের সাথে স্ট্রাগল করে। আমরা অনেক হেভি হেভি জ্যাকেট পরে যখন বাইরে যাই তারপরে অনেক ঠান্ডা লাগতেছে, আর উনি তো টানেলের নিচে শুয়ে রয়েছিলেন। যাই হোক, বাসায় এসে আমি একটার পর একটা ফ্লাওয়ার দেখতেছিলাম। আমার কাছে আসলে প্লাস্টিকের ফ্লাওয়ারের পরিবর্তে ফ্রেশ ফ্লাওয়ারগুলো বেশি পছন্দ। আর এটা একটা লিকুইড যা ফ্লাওয়ারকে অনেক দিন ফ্রেশ রাখে এবং কলি যেগুলো আছে এগুলোকে ফুটতে সাহায্য করে। তো এখানে মূলত ইয়েলো এবং রেড দুইটা ফ্লাওয়ার ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। আর এগুলোর স্মেল এত বেশি ছিল না। যেহেতু নিউ ইয়ারে ফার্স্ট আমার ক্লায়েন্টের সাথে আমার মিট হবে, আর ওদের সাথে নর্মালি আমার সবসময় কাজ থাকে, সো ওদের দিনগুলোকে স্পেশাল ফিল করানোর জন্য আমি 6 পাউন্ড করে এখান থেকে 12 পাউন্ডের ফ্লাওয়ারগুলো কিনে নিলাম। আসলে কি বলবো, টাকা দিয়ে কখনো মানুষের ভালোবাসা পাওয়া যায় না, বাট অনেক সময় আছে ছোটো ছোটো গিফট দিলে আপনি মানুষের ভালোবাসা খুব সহজেই পেয়ে যাবেন। আর ফুল এমন কোনো মানুষ নাই যে ভালোবাসে না।
যাই হোক, যেই বলা সেই কাজ। আমি আসলে ভাবছিলাম যে 1 তারিখ মেবি বাস চলাচল খুব বেশি হার্ড থাকবে, যার কারণে আমি রেড ফ্লাওয়ারটা 31 তারিখে আমার ক্লায়েন্টের বাসায় পৌঁছে দিই।
আর তারপরে বাসায় ব্যাক করে দেখি আন্টি, বাসার আন্টি পার্টির জন্য অনেক কিছু অর্ডার করছেন। মূলত তার আগে উনি আমার পারমিশন নিয়েছেন যে আমরা কি খাবো, বা আমার ফ্রেন্ডের খালাও আসছিলেন। সো আমরা সবাই মিলে মুভি দেখতেছিলাম, প্লাস খাবার এনজয় করতেছিলাম। তো দেখতে দেখতে আমাদের অলমোস্ট প্রায় 12টা 45 বেজে গেছে, আর 15 মিনিট পরেই শুরু হয়ে যাবে নিউ ইয়ার। দেখতে দেখতে 2024-এর পরে 2025 সাল, চিন্তা করেন, এক মিনিটেই বদলে যায় একটা বছর। শুরু হয়ে গেল নিউ ইয়ারের আতশবাজি ফুটানো, ফায়ার ওয়ার্ক। আমার তো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আমি উইন্ডো খুলে বোঝা যাচ্ছিল আমি পড়েই যাবো, এরকম একটা অবস্থা। আমি দেখে অনেক এক্সাইটেড হয়ে যাই। আমার লাইফে আমি এত এত বেশি ফায়ার ওয়ার্ক এর আগে দেখিনি, যার কারণে আরও বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম।
Happy New Year!